এই শতাব্দীতেও তোমার ফ্যান নাকি?
এ বাবা, খেপাদা সারা দুনিয়ায় ফ্যান, এই গোটা
আমাদের ভিডিও দেখো দাদা, ভালো লাগে।
হ্যাঁ, দেখি আমরা।
দাদা আমাকে বলছে চেনা চেনা লাগছে।
আমরা সেটাই তো দেখছি, এই সেই খেপাদা, এই বাবা খেপাদা, এ বাবা।
দিয়ে আমি বলছি, ও খেপা দেখে তাহলে দেখো, খেপা চিদারি। আমরা যাচ্ছি বাড়ি শতাব্দীতে, আর এই দাদার সাথে আমার প্রথম পরিচয় হলো।
হ্যাঁ
দেখবো যে যাক, তোমার ভিডিও হাসাতে পারি, এটাই আমরা খুশি।
হ্যাঁ বাবা, দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে খেপাদা, জয় শ্রীরাম।
এই খেপাদা, একটু হবে নাকি?
ঠিক আছে, হবে।
এইটা কি হাসি গো।
ভিডিওতে ভালো চেহারা লাগে তো, তো মাছ বিক্রিটা খুব ভালো লেগেছিল আমার।
হ্যাঁ,
হ্যাঁ, পুঁটি মাছের পেটি।
হ্যাঁ হ্যাঁ, খারাপ হয়ে যায়, বেশি মদ খেও না,
না, এখন কদিনের চেহারা খারাপ হয়ে গেছে,
আর খেও না।
আর খেও না।
হ্যাঁ দেখো এদের কত সুন্দর হাসাচ্ছি, এদের একটু হাসাতে হবে বলো।
এ বাবা, চেনা যাচ্ছে না তো, তুই সকালে এসেছিল না বাথরুম খুঁজতে? এই তো সকালে এখানে এসে টয়লেট খুলছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে সকালে এসেছিল মাপড়া ফাপড়া।
হ্যাঁ
চিনতে পারছিলাম না, টয়লেট খুলতে এসছে, আমাদের ওইদিকে একটা আছে।
ও ঠান্ডা, বেচারা ঠান্ডা লেগে গেছে, বুঝলে তো।
দেশি খাও না তুমি, দেশি খাও না, ইংলিশ খাও, দেশি খাচ্ছ কেন?